অ্যাকচুয়ালি এটা সিনেমা, সিনেমা মানে এন্টারটেইন। সো শাকিব খান তো আসলে মানে স্টার।
কে নিয়ে সোশ্যাল মিডিয়া চলছে এক ধরনের মারামারি, এক ধরনের ঘুষাঘুষি, এক ধরনের লাইথা লাইথি। আরেকজন নায়িকার ভক্তরা এসে রীতিমতো পাল্টা কাউন্টার দিচ্ছে যে উনি বোরকা পরে সিনেমা করে, কাপড় খোলে, দোকান উদ্বোধন করে। এইসব নির্লজ্জ বেহায়াদের মুখে জোতা মারা ছাড়া আর কি হতে পারে? অপু বিশ্বাস কোন সিনেমাটা বোরকা পরে পড়ছে রে ফকিন্নির পোলারা? কোন সিনেমাটা বোরকা পরে করছে দেখাইতে পারবি তোরা? একজন নায়িকাকে নিয়ে তোরা যেভাবে নোংরামি শুরু করছিস, যা শুরু করেছিস তোরা, সত্যি তোদের জন্মগত সমস্যা আছে। সিরিয়াসলি বলতেছি, তোদের জন্মগত সমস্যা আছে মানে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, যাকে ঢালিউড কুইন ধরা হয়, আমরা ধরি, দর্শক ধরে, সবাই ধরে, বাট এক এক শ্রেণীর নায়িকার ভক্তরা রীতিমতো অপু বিশ্বাসের কালকে কিংবা পরশুদিন চট্টগ্রাম কিংবা কক্সবাজারে কোনো একটা শোরুম কিংবা কোনো একটি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর উনি গিয়েছেন, that's great. But এইটাকে কেন্দ্র করে ভক্তদের মাঝে, অপু বিশ্বাসের ভক্তরা, ওই যে ওইসব নায়িকার ভক্তরা রীতিমতো যা তা ভাবে এসে হচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতেছে। তো আমার কথা হচ্ছে, অপু বিশ্বাস কি পড়ে গেল কি পড়ে গেল না, সেটা কি তোদের জানা খুবই ইম্পর্টেন্ট ছিল? সেটা কি তোদের দেখা কিংবা জানার কি খুবই ব্যাপার স্যাপার ছিল? অপু বিশ্বাস কি পড়ে যাবে কি পড়ে যাবে না, সেটা তার একান্ত ব্যক্তিগত এখতিয়ার, ব্যক্তিগত ব্যাপার স্যাপার। সো সেই জায়গা থেকে এই যে উনি কি করবে না করবে সেটা ওনার এক একান্তই ব্যক্তিগত অভিমত। সো এখানে অপু বিশ্বাস কোথায় কোন সিনেমা বোরকা পরে করে গেছে আমি আসলে জানি না ভাই। আমি যদি আপনারা জানেন জেনে থাকেন, যারা অপু বিশ্বাসের ভক্ত আমাকে জানাবেন, আমি দেখতে চাই সেই ভিডিওগুলা। হ্যাঁ, ওইসব ফকিন্নির পোলাগুলো যে বলতেছে, আসলে এদের কি জন্মগত ঠিক আছে? এদের এদের কি জন্মগত কিংবা শিক্ষাগত কোনো যোগ্যতা আছে? আমার তো মনে হয় না। কারণ একটা নায়িকাকে কেন্দ্র করে তোদের নায়িকাকে নিয়ে তো কি সমালোচনা করতেছে না? অপু বিশ্বাসের নায়িকারা ভক্তরা করতেছে? অপু বিশ্বাসের ভক্তরা কোথাও তোরা যখন খোঁচা মারিস তখনই গিয়ে হচ্ছে পাল্টা খোঁচাটা অপু বিশ্বাসের ভক্তরা মারতেছে, রাইট? বাট ওই জায়গা থেকে যেখানে অপু বিশ্বাসের ভক্তরা চুপ আছে, তা তোরা কেন খোঁচাখুচি করতেছিস? হ্যাঁ, কাপড় খুলে যাক, প্রয়োজন যাতে উলঙ্গ হয়ে যাক, যেভাবে ভালো লাগে সেভাবে, তোদের প্রবলেমটা কোথায়? তোদের প্রবলেমটা কোথায় বাবা? জ্বলে না একজনের সফলতা দেখলে জ্বলে, দুই সিনেমা এক লোকে সাইন করে থেকে জ্বলে না, খুব জ্বলে, খুব খাউজা খাউজি চলতেছে, খুব জ্বলতেছে। মানে এগুলো আসলে দুঃখজনক, সত্যি কথা ভাই, মানে চূড়ান্ত লেভেলের দুঃখজনক, চূড়ান্ত লেভেলের দুঃখজনক। কারণ এভাবে একজন নায়িকাকে হেউ করা যায় না ভাই, সে তো বাংলাদেশেরই আর্টিস্ট, তাই না? বাংলাদেশেরই তো সে নায়িকা। সো তাকে এভাবে হেউ করা কিংবা তাকে এভাবে ছোট করার কি আছে ভাই? তাকে যে আপনারা ছোট করতেছেন, তাকে এভাবে ছোট করার কি আছে আমার একটু বুঝান না, কি আছেটা কি? কিচ্ছু নাই কিন্তু। সো একটা লোককে নিয়ে কথা বলার আগে অ্যাটলিস্ট এক হাজার বার ভাবা উচিত যে আমি কি বলতেছি, কি ভাবতেছি, কি বলার চেষ্টা করতেছি, অ্যাটলিস্ট থাউজেন্ড বার চিন্তা করা উচিত। অপু বিশ্বাস কি আপনাদের পাকা দানা মই দিছে?
ডেফিনেটলি না। তাহলে কেন তাকে নিয়ে হচ্ছে এরকম করতেছেন আপনারা? কেন? কোন দুঃখে? কোন দুঃখে? নাকি আপনাদের জ্বলতেছে তার জনপ্রিয়তা দেখে? আমার তো মনে হয় অপু বিশ্বাসের জনপ্রিয়তা দেখে আপনাদের জ্বলতেছে। আমি শিওর, আমি শিওর আপনাদের জনপ্রিয়তা, তাদের জনপ্রিয়তা দেখে আপনাদের জ্বলতেছে। বাট এগুলো জন্য তো লাভ নাই রে ভাই। উনি ওনার জায়গায় নাম্বার ওয়ান, সেই জায়গায় কেউ ধরতে পারবে? আপনার নায়িকা ধরতে পারবে? কোনোদিন সম্ভব সেটা? এই এই জীবনে সম্ভব? এটা সম্ভব না। সো আজের বেচাল বাদ দেন না, সমস্যা কি? ভালো কিছু করেন না, ভালো কিছু করতে দেন না মানুষদেরকে, সেটাও দিবেন না, করবেনও না। ভালো কিছু করতে গেলে ঝামেলা, সেখানে হচ্ছে অর্ধেক জামা পড়ে গেছে, সেটাও আপনাদের জ্বলতেছে। আপনাদের জ্বলার কি আছে ভাই? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে অনেকদিন পর এই বিষয়ে কথা বললাম তো, যেহেতু আমি ক্রিকেটকে ভালোবাসি, সো ভালোবাসার জায়গাটা থেকেই অনেকদিন ক্রিকেট নিয়েছিলাম, এখনও আসি, সামনেও থাকবো। আমার ওই পেজটাতে আপনারা ক্রিকেটের আপডেটই পাবেন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।